শোনেন, আমার বেচা কেনা দেখছেন, দর্শক দেখছেন মামা, আপনারা দর্শক দেখছেন আমার দোকানে সেই হেলসেল বেচা কেনা, হেলসেল বেচা কেনা বিলকুল নগদ। নেন, বাংলাদেশে আমি আনকমন জিনিস শরবত বানাই দেবো আমি বাংলাদেশে। পৃথিবীতে কারো বানাই শক্তি নেই, আমি বানাই দেবো আনকমন আনকমন যা আনবে তা বাংলাদেশে বানাই দেবো পৃথিবীতে। হ্যাঁ, আমি ধুচ্ছি আনকমন, এই যে এই লিচু শরবত এই বানাই দিচ্ছি, এই আমি ধুলাম, এই হ্যাঁ এই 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 দিলাম। এইবার আমার হয়ে গেল। এই বাটনা বিচি চলে গেছে, বিচি সারা এ নিচে দিয়ে চলে গেছে ওপরে, নিচে দিয়ে উলি ওপরে চলে গেছে।
বেশি
এই এই সে সে গেবরি আমেরিকায়। হ্যাঁ এই
হয়ে গেল, লিচু হয়ে গেল।
হ্যাঁ লিচু হয়ে গেল। এই এই আমার লিচু বাটা শেষ।
আচ্ছা আচ্ছা।